লাক্সারি গাড়ি কেনার স্বপ্ন আজকে পূরণ হবে সাধ্যের মধ্যে। আমাদের অনেকে আছি যারা BMW, Audi, Mercedes শুধু স্বপ্নই দেখি, ভাবি কবে পূরণ হবে। হ্যাঁ, এই বুঝি পূরণ হবে আপনাদের BMW, Mercedes, Audi কেনার স্বপ্ন।
ভাই আকাশ ভেঙে পড়তেছে নাকি?
কি ভাইয়া, উপরে কি বিমান যাচ্ছে?
কাতার এয়ারলাইন্স যাচ্ছে
বিমান স্বপ্ন দেখেন, একসময় বিমানও কিনতে পারবেন, দেখতে তো দোষ নাই।
ইনশাআল্লাহ।
গাড়ি বাজার বিডিতে আজকে আমরা শোরুমের বাইরে রাখছি মার্সিডিজ, অডি এন্ড BMW। তিনটা গাড়ি আগে একটু দেখাই, তারপরে একটা একটা করে দাম বলে দিচ্ছি।
জি, আজকে দাম দিয়ে শুরু করে দেন।
এখানে মার্সিডিজ বেঞ্জ আমার সামনে। মার্সিডিজ এই গাড়িটা আপনি কিনতে পারবেন 20 লাখ টাকার নিচে, 19 লাখ টাকার নিচে।
20 লাখ টাকা কি 19 লাখ টাকার নিচে,
ওকে, 19 লক্ষ টাকার নিচে আপনি পাবেন জার্মান মার্সিডিজ বেঞ্জ, অরিজিনাল মার্সিডিজ বেঞ্জ তো।
এবং সিসি 1500, সিসি 1500, 100%।
ওকে ওকে, তাহলে আজকে লাইভটা কেউ মিস করবেন না। আপনাদের সাধ্যের মধ্যে আজকে লাক্সারি গাড়ি কেনার সুযোগ করে দিব ইনশাল্লাহ। এই দেখেন 1500 সিসির মার্সিডিজ বেঞ্জ, সিসি 1500। আচ্ছা, এইখানে আছে আপনার অডি A6, Audi A6, এই গাড়িটাও কিন্তু আপনারা আজকে পাবেন অনেক কম দামে, শুধু 2000 সিসির গাড়ি।
এটা 2000 সিসি, অকটেন ড্রাইভ, সানরুফ।
ওকে, শুধু দেখেন আজকে আমাদের দুর্জয় ভাই কি দেয় আপনাদেরকে, শুধু দেখেন।
জি,
এটা কিন্তু আপনার মিনিমাম অর্ধেকের চেয়েও কম দামে আজকের লাইভে পাবেন, অর্ধেকের চেয়েও কম দামে।
40 লাখ টাকা প্লাস থাকলে আপনি নিতে পারবেন। জি,
আচ্ছা, আর এখানে আছে BMW, তার মানে BMW রাখছি সবাই শেষে, তারপর হচ্ছে অডি, তারপর হচ্ছে মার্সিডিজ বেঞ্জ। আর এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটা দেখছেন, গাড়ি বাজার বিডি ঠিকানা তো সবারই জানা, তারপর বলে দেই, বনানী থানার পাশে একমাত্র গাড়ির showroom, 16 number house, road number 4, block F।
Banani, Dhaka, গাড়ি বাজার বিডি।
ওকে, তাহলে মার্সিডিজ বেঞ্জটার প্রাইসটা কত? আগে তিনটা প্রাইস বলি, তারপর গাড়ি দেখাই।
জি, এইটা মার্সিডিজ বেঞ্জের দাম বলে দিব আজকে।
হ্যাঁ, শুরুতেই বলে দেন।
এটা দাম হচ্ছে 18 লাখ 50 ফিক্সড, 50,000 ফিক্সড, তেলের গাড়ি।
18,50,000 টাকা, তেলের গাড়ি, অকটেন দিবেন।
জি,
ওকে, তাহলে মার্সিডিজ বেঞ্জ পাবো 18,50,000 টাকায়।
50-এ। অডি পাবে হচ্ছে 42 লাখ 50-এ।
আর অডি 42,50,000 টাকায় হচ্ছে আপনার অডি A6।
জি জি জি
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আপনার সানরুফ পাবেন, ফুললি লোডেড।
জি,
দেন আরো একটা সানরুফ সহ জিপ আছে, BMW X1 M Sports.
BMW X1 M Sports, এটা পাবে 49,50,000 টাকায়।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 49,50,000 টাকা, এটাও 1500 সিসি।
এটাও 1500 সিসি। জি,
দুইটা গাড়ি হচ্ছে আপনার 1500 সিসি, 1500 সিসির মধ্যে জিপও পাবেন আর সিডানও পাবেন।
সাথে আজকে দুইটা নিশান এক্সট্রেইল মুড প্রিমিয়ার, এটাও একটু দেখাই দিয়ে আসেন।
ওকে, তাহলে তিনটা কিন্তু জার্মান গাড়ি দিয়ে আজকে লাইভ শুরু করলাম।
জি
আমার কাছে যেটা মনে হয়, এই গাড়িটা অডি A6 আপনি এই দামে কোথাও পাবেন না। গাড়িটা সরাসরি দেখতে আসেন, ফোনে দেখে বুঝবেন না।
ভাইয়া, লোকজন একটু কম আছে, শোনেন আপনি ভাইয়া একটু দূর থেকে একটু পুরো গাড়ির সাইড গুলো একটু দেখাই দেন না।
ও অটো। আচ্ছা, এটা হচ্ছে আপনার 18,50,000 টাকায় মার্সিডিজ বেঞ্জ। আর এটা হচ্ছে আপনার অডি A6, যেটার প্রাইস 42 লক্ষ 50। আর এটা হচ্ছে আপনার BMW X1 M Sports, 49 লক্ষ
দুইটা এক্স 49 লক্ষ 50, আর দুইটা এক্সট্রেল দেখাবো। এই দুইটা এক্সট্রেলের দামই হচ্ছে 25 লাখ 50 করে, যেটাই নেক।
মানে যেটাই নেক। এটা কত মডেল?
16 মডেল, দুইটাই 16 মডেল, দুইটাই 20-এ রেজিস্ট্রেশন, একটা 20-এ, একটা 21-এ registration, same registration, সমস্যা না, Same price, দুইটা মিড জি।
আচ্ছা, 16-র মডেল, same price. এটা হচ্ছে মোট প্রিমিয়ার। আচ্ছা, এই একটা আর এই একটা, দুইটা এক্সট্রেইল আছে 2000 সিসির, দুইটাই হাইব্রিড, দুইটাই কালো।
সিসি 2000 হাইব্রিড, দুইটাই হাইব্রিড, দুইটাই কালো।
ওফ রে, একই দামে দুইটা গাড়ি, যার যেটা ভাল লাগে এসে দেখে নিতে পারবেন।
মানে এই এক্সট্রেল দুইটা এবং আজকের এই তিনটা গাড়ি নিয়ে লাইভ করব এবং এক্সক্লুসিভ প্রাইসে দিচ্ছি এবং আমার মনে হয় this the best price. আপনি আজকে মার্সিডিজটা দিয়ে শুরু করেন।
আচ্ছা, তাহলে মার্সিডিজ বেঞ্জটা এবার একটু ভালো করে দেখাই, আমরা প্রাইসগুলো কিন্তু আগেই বলে দিছি। এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জের মেবি মডেল 2010,
মডেল 2010, রেজিস্ট্রেশন 2011, অরিজিনাল জার্মান কার, 1500 CC, octane drive, papers up to date, interior beige এবং Golden beige colour.
interior beige, আর গাড়ি হচ্ছে golden beige colour.
নিয়ে কিছু করতে হবে না, জাস্ট নিয়ে ড্রাইভ করবে, মালিকানা করে দিব ইনশাল্লাহ। এটার প্রাইস হচ্ছে 18,50,000 টাকা।
মার্সিডিজ বেঞ্জ 18,50,000 টাকায়।
অনেকে জিজ্ঞাসা করে এটা অরিজিনাল মার্সিডিজ বেঞ্জ কিনা জার্মান কার, এটা 100% অরিজিনাল জার্মান কার এটা।
আচ্ছা, এই যে দেখেন কতগুলা লোগো গাড়ির মধ্যে, দেখেন সব জায়গায়, এই যে প্রত্যেকটা আপনার রিমের মধ্যেও আছে এবং প্রত্যেকটা গ্লাসের মধ্যেও মার্সিডিজ বেঞ্জের লোগো আছে।
জি জি, not only rims, এখানে আপনার গ্লাসের মধ্যে আছে।
বিস্কিট কালার গাড়ি। এন্ড এখানে যদি ভিতর থেকে দেখাই, আপনি কিন্তু স্টিয়ারিং এর মধ্যেও মার্সিডিজ বেঞ্জের লোগো পাবেন।
সালাম আলাইকুম, ভালো আছেন?
এইখানে কিন্তু আপনার গিয়ার শিফটার যেটা, এটার মধ্যেও কিন্তু আপনার মার্সিডিজ বেঞ্জের লোগো পাবেন।
আচ্ছা, একটু লাইভটা শেষ করি।
গাড়িটা অনেক সুন্দর, 1500 সিসি, এক্স করোলার আয় করে আপনি এই গাড়িটা ইউজ করতে পারবেন। ফুল লেদার সিট, আরো অনেক সুবিধা আছে, ডিটেলসে গেলাম না, তবে গাড়িটা সুন্দর। মাত্র 18,50,000 টাকায় আপনি মার্সিডিজ বেঞ্জ আপনি।
এই গাড়িটা নেওয়ার পরে আমাদের এই মাস্টার সুইচ বোর্ডটাকে আমরা অর্ডার করেছিলাম, এটা লাগিয়ে দিয়েছি ব্র্যান্ড নিউ, এটা রিকন্ডিশন, এটা অরিজিনাল মাস্টার সুইচ।
আচ্ছা আচ্ছা
এটা একটু প্রবলেম ছিল, মানে বাবু, মানে গাড়ির যে মালিক, ওনার বাচ্চা মোবাইল দিয়ে বাড়ি মারছিল, পরে সুইচটা লেগে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুভ সকাল দাদু, তুর্জয় ভাই লিখছেন, thank you. আমাদের জুবাইর আলম ভাই। এখানে আসলে মার্সিডিজ বেঞ্জ নিয়ে একটা কথাই বলতে হয়, মার্সিডিজ, বিএমডাব্লিউ, অডি একটা সময় মনে হইতো যে কোটি টাকা না থাকলে বোধহয় এসব গাড়ি চালানো যাবে না।
জুবাইর ভাইয়ের খামারে গরু আছে কয়টা জিজ্ঞেস করেন তো?
আছে, অনেক আছে, অনেক অনেক।
হ্যাঁ ভাই, এটা গরুর ব্যবস্থা করতে বলেন,
পিছনেও কিন্তু মার্সিডিজ বেঞ্জের লোগো আছে ইনশাল্লাহ। এই দেখেন পিছনে কত জায়গা, ছোট্ট মনে হলেও গাড়িটার পিছনে কিন্তু আপনার হিউজ জায়গা।
শীতে একটা গরু খায়।
এখানে একটা টনিও কভার আছে এবং আপনি, আমার মনে হয় 18,50,000 টাকায় একটা মার্সিডিজ বেঞ্জ 1500 সিসির মানে তেলের গাড়ি, আমার মনে হয় এইরকম গাড়ি আর পাবেন না। এক্সট্রা নতুন একটা টায়ার দেওয়া আছে, চাকা, যেটা আপনি গাড়ির সাথেই পাচ্ছেন। অকটেন দিবেন। মাইলেজ কেমন যায় ভাইয়া এই গাড়িতে পার লিটারে?
আমি অডিতে পাচ্ছি আপনার 14, 14 প্লাস এরকম।
আচ্ছা, মার্সিডিজে
এইটাতে আমি 10+ ধরেন, আপনি 10+ ধরেন।
10-এর উপরে।
তবে একটা মজার বিষয় হচ্ছে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই গাড়িতে, 100% অরিজিনাল সব।
আচ্ছা, মেইন টায়ার গুলোও কিন্তু আপনার নতুনের মতো আছে।
জি, এটা এবং এইটা লাইট গ্লাস সব অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
অনলি 18,50,000 টাকা আজকে প্রাইস দেওয়া হয়েছে B160।
জি,
আর অডিটা হচ্ছে A6 2000 13-র।
অডি A6 2013-র মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 2000 সিসির অকটেন ড্রাইভের গাড়ি এবং হাইব্রিড, এটা কিন্তু হাইব্রিড।
হ্যাঁ,
এবং এটা হাইব্রিড যে ফাংশনাল, হাইব্রিড যে ফাংশন, হাইব্রিড যে ওয়ার্ক করে, এটা মিনিমাম 5-7 মিনিট ওয়েট করে, মানে আপনার ধরে রাখে হাইব্রিডে।
আচ্ছা আচ্ছা।
এবং এই গাড়িটার যে ওনার, উনি গুলশানের একজন বিজনেসম্যান, গার্মেন্টস ওনার। ওনাদের বাসার নিচে অনেকগুলো গাড়ি আছে, দ্যাটস এই গাড়ি খুবই কম ইউজ করেছে। এইটা মাত্র 20,000 কিলোমিটার মাইলেজের গাড়ি ভাইয়া।
এবং আমার মনে হয় মানে এই যে এইখানে কিন্তু এটা পাওয়ার বাটন কিন্তু এইখানে ম্যাক্সিমাম গাড়িতে আপনার পাওয়ার সুইচটা ওই যে স্টিয়ারিং এর আশেপাশে থাকে, বাট এখানে হলো এই জায়গায়। আর মার্বেল উডেন। এবং এখানে আরেকটা মজার বিষয়, চাবিটা আছে এখানে গাড়ির।
কিসের চাবি? চাবিটা দাও, ওই যে চাবি আছে।
এটা কিন্তু স্টার্ট করলেই আপনার এইখান থেকে একটা ডিভিডি প্লেয়ার বের হয়, মানে মনিটরটা বের হয় এই জায়গা থেকে। সো অডিটা সরাসরি এসে দেখেন, পছন্দ হবে। ভাইয়া ওইদিকে কি দরজা খোলা যাবে? জায়গা নেই।
ভাইয়া আমরা এটার ডিটেল একটা রিভিউ আছে, আজকে ডিটেলিং এ যাব না। যদি ডিটেল কেউ দেখতে চায়, জানতে চায়, আমাদেরকে বললে আমরা আগের লাইভটা শেয়ার করে দিব, নো প্রবলেম।
ওকে, পিছনে দুইটা মনিটর আছে, রেয়ারে এসি ভেন্ট আছে, আরো অনেক ফাংশন আছে, প্রাইভেসি কার্টেন আছে, যে প্রত্যেকটা ডোরের পাশে প্রাইভেসি কার্টেন, পিছনেও একটা কার্টেন আছে, ওইটা কিন্তু অটো, সামনে থেকে সুইচ দিলে এটা ওইখান থেকে বেরিয়ে চলে আসে। হ্যান্ডরেস্ট আছে, আরো অনেক ব্যাপার আছে, দুইটা রিমোট পাবেন, পিছনে দুইটা মনিটরই সচল। আর গাড়িটা সুন্দর, 2000 সিসি হলেও মাইলেজ ভালো পাওয়া যাবে যেহেতু এটা হাইব্রিড।
ভাই এটার অনেক ফ্যাসিলিটিস এবং এটার মাইলেজ, আমার ধারণা মাইলেজ 17-18 পাওয়া উচিত, আর বেশি পাওয়া উচিত।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু আপনার ওই কি বলে 2013 মডেলের A6, Audi A6, ব্যাকডালা কিন্তু আপনার পাওয়ার, এই যে এইখানে আপনার সুইচ আছে।
ব্যাকডালা পাওয়ার
গাড়িটা অনেক সুন্দর, খুব কম ইউজ হয়েছে। এটাও কিন্তু আপনার তেলের গাড়ি প্লাস হাইব্রিড ব্যাটারি।
হাইব্রিড, জি।
এইদিকে দেখেন ব্যাকডালা অটো, প্রাইভেট কারের মধ্যে কিন্তু ব্যাকডালা অটো খুব কম আসে।
এইটার যে টায়ার এবং রিমস, এটার দাম 8.5 লাখ টাকা দুনি লাগাইছে, দেখেন।
আচ্ছা, গাড়ির প্রাইস দিচ্ছি আমরা এটা 42,50,000 টাকা।
ফিক্সড এন্ড ফাইনাল 42,50,000 টাকা একদম।
আপনি 21-এর একটা প্রিমিও কিনতে যান, এরকমই প্রাইস লাগবে। তো সেই জায়গাতে আপনি একটা এই অডি গাড়ি চালাবেন, অন্যরকম একটা ফিল আসলে সত্যি বলতে গেলে।
সেই
এখানে BMW যেটা দেখাচ্ছিলাম, এটার মডেল হচ্ছে 2000,
BMW 2016-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন ড্রাইভের গাড়ি। এটা X1 M sports, এটা ফুললি মানে ফুল লোডের একটা গাড়ি এটা। হ্যাঁ, আপনি দেখান ভিতরে, এটা মানে এটার অকটেন ড্রাইভের গাড়ি এটা।
এটাতে কিন্তু আপনার সানরুফ এবং মুন্ডুপ, প্যানারোমিক সানরুফ মুন্ডুপ। আজকে তিনটা জার্মান গাড়ি দেখাইলাম, তিনটাই কিন্তু আপনার মানে ওয়ার্ল্ডের বেস্ট গাড়ি, BMW, Audi and Mercedes. যেটাই আপনার বাজেটের মধ্যে হয় আপনি আসেন। এই গাড়ির তিনটাই আপনার ফুল লেদার সিট সহ, এবং এটা কিন্তু এসইউভি জিপ, আর এটাতে ফুল বডি সেন্সরের সুবিধা আছে। X1 M sports BMW। আর এটা প্রাইস দেওয়া হয়েছে 49,50,000 টাকা। এই গাড়িরও কিন্তু আপনার সবগুলো টায়ার একদম নতুনের মতো। ভাইয়া, তাহলে 49 50, 42 50 এন্ড 18 50।
মানে অনেকেই জিজ্ঞাসা করে যে এই ধরনের গাড়িগুলা কিভাবে আপনারা এত কমে দেন। অনেক কাস্টমার এসে কোয়েশ্চেন করে আমাদেরকে। বিষয় হচ্ছে যে জার্মান কার বা এই ধরনের গাড়িগুলো আমরা একটু কম দামে কিনতে পারি, গুলশান থেকে কালেক্ট করি, বনানী থেকে কালেক্ট করি, বা এই সারাউন্ডিংসে এই গাড়িগুলা যখন সেকেন্ড হ্যান্ড হয়ে যায়, সো তখন একটু দামটা অনেকে কম দামে ছেড়ে দেয়। সো আমাদের গাড়িগুলো কেনার উপরে ডিপেন্ড করে যে কতটুকু প্রাইস আমরা সেল করব। তো কম দামে কিনে আমরা কম দামে সেল করছি, that is the technique and policy.
আচ্ছা, আসেন, এক্সট্রেল দুইটা আরেকবার একটু দেখাই দিই।
জি।
মোট প্রিমিয়ার দুইটাই। এন্ড আপনি এগুলোর মধ্যে 360 camera, body sensor, emergency brake, তারপর পুশ স্টার্ট।
নিশান এক্সট্রাইল যদি কারোর কেনার প্ল্যানিং থাকে, আমি বলবো যে আপনি নিশান এক্সট্রাইল দুটো দেখেন। আমার মনে হয় যে আমরা বেস্ট প্রাইসে আপনাকে ভালো দুইটা নিশান এক্সট্রাইল দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এবং এটাতে কিন্তু ফোর হুইল ড্রাইভের অপশন আছে, লেদার সিট, সিট হিটারের অপশন আছে, পিছনে রেয়ারও এসি আছে, ডুয়েল এসি যেটা, এবং অটেকের চাকা, এটা হচ্ছে মোট প্রিমিয়ার অটেক।
ডেফিনেটলি, জি। ডুয়েল এসি, পিছনে এসি ভেন্ট আছে, জি। ডাবল সাইলেন্সার, ব্যাকডালা আপনার হচ্ছে ইয়া আছে, এবং এটা এখানে হচ্ছে আপনার সেন্সর আছে, সব।
হ্যাঁ ভাইয়া, প্রাইস কত বললেন এটা?
25 50, 25 50, দুইটাই 25 50,
দুইটা আছে 25 লক্ষ 50 করে, দুইটাই কিন্তু আপনার 16-র মডেল, একটা 20-এ রেজিস্ট্রেশন, একটা 21-এ নাকি?
16-র মডেল। আচ্ছা হ্যাঁ, মানে রেজিস্ট্রেশনটা আমি একটু দেখতে হবে, বাট 20-21 এরকমই হবে। সো এই হচ্ছে আজকের মানে গাড়ি, এবং এই এক্সট্রেল দুইটা যারা দেখতে চায়, যারা নিতে চায়, তারা আমি বলবো যে দেখে যাক, নিয়ে যাক, আমার মনে হয় তাদের পছন্দ হবে ইনশাআল্লাহ।
ওকে, গাড়ি বাজার বিডির ফোন নাম্বার স্ক্রিনে আছে।
গাড়ি বাজার ফোন নাম্বার তো স্ক্রিনে আছে, পাশাপাশি হচ্ছে
আচ্ছা, আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এরপরে যে লাইভটা আসবে হাসান ব্লগসে।
আসেন, বাইরে এসে দি, বাইরে এসে দি, বাইরে এসে দি, আসেন, বাইরে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি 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 যান। ওকে জি, নেক্সট লাইভটা যেন কেউ মিস না করে, এটা একটু বলে দেন।
আচ্ছা, গাড়ি বাজার বিডির একটা গাড়ি বাজারের অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে গাড়ি বাজার থেকে শুধুমাত্র বা হাসান ব্লগসের যে ভিডিও দেখে তারা যে শুধু গাড়ি কিনে তারাই ভিডিও দেখে তা কিন্তু না, এখানে অনেক টেকনিশিয়ান আছে, গাড়ি রিলেটেড অনেক লোকজন আছে, এবং যারা ড্রাইভার আছে, ইঞ্জিনিয়ার আছে, গাড়ির সাথে সংশ্লিষ্ট অনেকেই ভিডিও দেখে, এবং যারা গাড়ি কিনে না দর্শক তারাও দেখে। সো আজকে গাড়ি বাজার তাদের একটা নতুন কোম্পানির জন্য অনেক স্টাফ দরকার। সো আমরা চেষ্টা করব যে কিছু স্টাফ অন্তত হাসান ব্লগসের দর্শকরা হয়ে যাক, কারণ কিছু কর্মসংস্থান যদি আমরা হাসান ব্লগসের দর্শকদের জন্য এবং গাড়ি বাজার আমাদের যারা দর্শক আছে তাদের জন্য করে দিতে পারি, আমার মনে হয় এটা আমাদের একটা আত্মতৃপ্তি থাকবে যে আমরা কিছু করতে পারছি আপনাদের জন্য।
পেজ থেকে আসুক। জি ওকে, নেক্সট লাইভটা এই রিলেটেড কেউ মিস করবেন না।
নেক্সট লাইভ আমাদের হবে ইনশাল্লাহ 12:30, 12:30টার দিকে আমরা নেক্সট লাইভে আসবো, এবং সেটা একটা স্পেশাল লাইভ হবে যাদের মনে হচ্ছে যে আমার একটা বেটার চাকরি দরকার, আমরা একটা ভালো চাকরি দরকার, অন্তত ভালো একটা ইয়া থাকবে আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ, 12:30টায়। আচ্ছা, আমি বলি এরপরে যে লাইভটা হবে সেই লাইভে অনেকগুলো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এবং হাসান ব্লগসের প্রত্যেকটা অডিয়েন্স এই লাইভটা দেখবেন এবং সবাই শেয়ার দিয়ে দিবেন, আপনার মাধ্যমে যেন একটা পরিবারের মানে একটা কাজের ব্যবস্থা হয়। Thank you.
এবং আমার মনে হয় হাসান ব্লগসের ইহজাবতের যত লাইভ হয়েছে এত মানুষের একসাথে কর্মসংস্থানের ব্যবস্থা ইনশাল্লাহ this the first হয় নাই।
এর আগে হয় কখনো। জি, সো মিস করবেন না কেউ নেক্সট লাইভটা, এবং সবাই শেয়ার দিবেন আর মানে অপেক্ষায় থাকেন, আপনাদের জন্য বিশাল বড় সারপ্রাইজ আসছে।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালাম।